আজ আমাদের আলোচনার বিষয় দশম শ্রেণী 20 নম্বর অধ্যায়ের ত্রিকোণমিতি। দশম শ্রেণী 20 নম্বর অধ্যায়ের ত্রিকোণমিতি। এই অধ্যায়ের আলোচ্য বিষয় কোণ পরিমাপের ধারণা। আর সেই কারণে ত্রিকোণমিতিক কোণ পরিমাপের উপর আমি ধারণা দেব অতি সংক্ষেপে। দেখবে তখন এই ত্রিকোণমিতি কতটা সহজ আর সরল। আসলে সেই ক্লাস 1 থেকে ক্লাস 9 পর্যন্ত আমরা বিভিন্ন ধরনের অঙ্ক কষেছি, যেমন পাটিগণিত, বীজগণিত, জ্যামিতি, পরিমিতি, তারপরে সম্পাদ্য করেছি। কিন্তু ত্রিকোণমিতিটা সম্পূর্ণ নতুন, যেটা ক্লাস 10-এ শুরু হয়েছে। ফলে এ নিয়ে ছাত্রছাত্রী তোমরা যারা আছো তাদের মধ্যে একটা ভয় কাজ করে, আর বিভিন্ন রকমের সূত্র তোমাদের জানতে হয় যা একটু কঠিন। তবে আমি এটা একেবারে কনফিডেন্টলি বলতে পারি, তোমরা যদি আমার ক্লাসটা ফলো করো তাহলে ত্রিকোণমিতি নিয়ে যে ভয় তোমাদের মনে আছে সেটা কিন্তু থাকবে না। এটা আমি একদম জোর গলায় বলছি, তোমরা আমার ক্লাসটা ফলো করো। তাহলে আমরা শুরু করি ত্রিকোণমিতি। এটা বাংলা কথা, আর এর ইংরেজি কথা হলো ট্রিকোনোমেট্রি। এই ট্রিকোনোমেট্রি কথাটা এসছে তিনটি গ্রিক শব্দর সমন্বয়ে, যেমন ট্রাই বা ট্রি, যার অর্থ তিন, গণ যার অর্থ হলো কোণ, আর মেট্রন এই কথাটার অর্থ হলো পরিমাপ। সুতরাং এই ত্রিকোণমিতি হলো সমকোণী ত্রিভুজের কোণ, এই যে কোণগুলো আছে আর এই যে বাহু আছে না, এই বাহুর মধ্যে সম্পর্কের আলোচনা। দেখো এই জিনিসটাকে আমি আরও চিত্রের মাধ্যমে সুন্দর করে তোমাদের বলছি, তোমরা একটু ফলো করো। দেখো এখানে ও এ একটা রশ্মি আছে, এই রশ্মিটা ঘড়ির কাঁটার বিপরীত দিকে A1 স্থানে গেল, A1 থেকে আবার A2 স্থানে গেল, A2 থেকে A3 স্থানে গেল, ঘড়ির কাঁটার বিপরীত দিকে। তাহলে এখানে আমরা তিনটি কোণ পেলাম। কি কি কোণ পেলাম দেখো, কোণ AOA1, কোণ AOA2, কোণ AOA3। এই কোণগুলি হলো ত্রিকোণমিতিক কোণ। এই যে কোণগুলো বললাম, এই একটা কোণ, এই একটা কোণ, এই একটা কোণ, এই কোণগুলোই হলো ত্রিকোণমিতিক কোণ। এবং এই কোণগুলি কি কি পদ্ধতিতে আমরা পরিমাপ করতে পারি সেগুলো নিয়ে আমরা আলোচনা করছি। ত্রিকোণমিতিক কোণ পরিমাপের সাধারণত দুটো পদ্ধতি। এই যে ত্রিকোণমিতিক যে কোণগুলো আছে না, এই কোণ পরিমাপের দুটো পদ্ধতি, একটা হলো ষষ্ঠিক পদ্ধতি আর একটা হলো বৃত্তীয় পদ্ধতি। এখন তোমাদের মনে স্বাভাবিকভাবে প্রশ্ন আসতে পারে যে ষষ্ঠিক পদ্ধতি কি? কোণ পরিমাপের তো দুটো পদ্ধতি, ষষ্ঠিক আর বৃত্তীয় পদ্ধতি। তাহলে ষষ্ঠিক পদ্ধতিটা কি? এ প্রশ্ন তো স্বাভাবিকভাবে আসতেই পারে। তাহলে দেখো ষষ্ঠিক পদ্ধতি কি? একটি সরলরেখার উপর আরেকটা সরলরেখা যদি লম্বভাবে এসে দাঁড়ায় তাহলে এক সমকোণ তৈরি হয়। যেমন এবি সরলরেখার উপরে সিএ সরলরেখা লম্বভাবে দাঁড়িয়েছে, এখানে যে কোণটাই যে তৈরি হয়েছে এই কোণটা হচ্ছে সমকোণ বা 90 ডিগ্রি।
এই কোণটার মান কত? সমকোণ বা 90 ডিগ্রি হলো। এখন এই 90 ডিগ্রি কোণকে বা সমকোণকে আমরা সমান 90টি ভাগে ভাগ করলে প্রতি ভাগকে বলবো 1 ডিগ্রি। আবার 1 ডিগ্রিকে সমান 60টি ভাগে ভাগ করলে, 60টি ষষ্টিক ভাগে ভাগ করলে প্রতি ভাগকে আমরা বলবো 1 মিনিট, এবং 1 মিনিটকে সমান 60টি ভাগে ভাগ করলে প্রতি ভাগকে 1 সেকেন্ড বলবো। কেমন? তাহলে এই যে যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করলাম, এটাকে যদি আমরা একটু সংক্ষেপে লিখি তাহলে কি পাবো দেখো, এক সমকোণ মানে 90 ডিগ্রি, আবার 1 ডিগ্রি সমান সমান 60 মিনিট, আর 1 মিনিট সমান 60 সেকেন্ড। আমরা এটা পেলাম। সুতরাং কোনো কোণকে ডিগ্রিতে প্রকাশ করলে সেটাই হবে কিন্তু ষষ্টিক পদ্ধতি। তাহলে ষষ্টিক পদ্ধতিকে তোমরা জানলে, কোনো কোণকে ডিগ্রিতে প্রকাশ করলে সেটাই হবে ষষ্টিক পদ্ধতি। এবার আমাদের মনে প্রশ্ন আসবে বৃত্তীয় পদ্ধতি কি, মানে রেডিয়ান কাকে বলে? তাহলে দেখো আমি লিখেছি এখানে, একটি বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্যের সমান দৈর্ঘ্যের বৃত্তচাপ। কি হলো? একটি বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্যের সমান দৈর্ঘ্যের বৃত্তচাপ ওই বৃত্তের কেন্দ্রে যে কোণ উৎপন্ন করে তার পরিমাপ হলো 1 রেডিয়ান। দেখো আমি এখানে একটা ছবি এঁকেছি, একটা বৃত্ত, এই বৃত্তের ওই একটা ব্যাসার্ধ যার দৈর্ঘ্য আর একক, ওই ব্যাসার্ধটার আর একটা দৈর্ঘ্য হলো ওবি যার দৈর্ঘ্য আর একক, এবং এই যে যে বৃত্তচাপ আছে, বৃত্তচাপ AB এরও দৈর্ঘ্য আর একক। তাহলে এই ব্যাসার্ধ, এই ব্যাসার্ধ আর এই বৃত্তচাপ কেন্দ্রে একটা কোণ তৈরি করেছে, এই কোণটাকেই বলবো আমরা 1 রেডিয়ান বা 1C। তাহলে তোমরা বুঝতে পেরেছো রেডিয়ান কোণটা কি। এবার আমরা দেখব কি করে আমরা ষষ্টিক পদ্ধতি থেকে বৃত্তীয় পদ্ধতি বা রেডিয়ানে যেতে পারি, বা রেডিয়ান থেকে বা বৃত্তীয় পদ্ধতিকে কি করে ষষ্টিক পদ্ধতিতে যেতে পারি সেটা আমরা শিখব। সেই সম্পর্কটা হলো কি, অর্থাৎ ষষ্টিক পদ্ধতি আর বৃত্তীয় পদ্ধতির মধ্যে সম্পর্ক হলো এইটা, 90 ডিগ্রি সমান সমান পাই বাই 2 সি, 90 ডিগ্রি সমান সমান পাই বাই 2 2 সি। অর্থাৎ আমরা যখন ষষ্টিক পদ্ধতি থেকে রেডিয়ানে যাব তখন এইভাবে লিখে নেব, আর যখন রেডিয়ান থেকে ষষ্টিক পদ্ধতিতে আমরা যাব তখন আমরা লিখব কি পাই বাই 2 সি ইকুয়াল 90 ডিগ্রি। এটা হলো ষষ্টিক পদ্ধতি এবং বৃত্তীয় পদ্ধতির মধ্যে একটা সম্পর্ক। তাহলে তোমরা ত্রিকোণমিতির যে বেসিক নলেজ সেটা তোমরা পেয়ে গেলে। এর পরের অধ্যায়ে মানে পরের পার্টে আমরা অবশ্যই অঙ্ক করব, কেমন?